নমস্কার। জবাব নাই। দেবাশীষ দন্ড। আর রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমদের ছাইরে চইলে গেছ। গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? অখন জি যেমন পারছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পারছে চিপকাইন দিচ্ছে। ওই শুনা, সুখলালের বেটাট কেমন গানটা বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডাটিয়েছিলাম, বলেছিলাম, হ্যাঁ গো, ই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা ইটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগিলা রিমিক বটে রিমিক। রবীন্দ্রসঙ্গীত গান গিলা এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের পাড়া হারমোনি বাজাই গান বললে আর চলবে ক্লাই। কি করলে রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা কইরে লিখা, সবারই করি আহ্বান। রবি ঠাকুর, একটু কথা বলো দেখিন, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লিগে গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে ফটক তলে লিখে ছিপকাইন দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লগে উসকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা ছিত্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাচ্ছে তুমি ধরতেই পারবে নাই রবি ঠাকুর। অখন এডভেটাইজ গুলা যে দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো। ইহার লগেই বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই। পবনলালের লেখেন দু নম্বরই লোক, গায়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত জনাকে মাইরে ভাগাইছে, গুনতি নাই। উখন দাঁড়াইছে ভটে, পোস্টারে উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়া তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, তুমি কি পাবনার ভটে দাঁড়াবার লগে কবিতাটা বেঁধেছিলে? কত কোশ্চান যে খপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বই গিলা কেনে নিয়ে গেলে নাই। নমস্কার।